ধর্ম সুদি না, যেই ধর্ম। খানকির পোলা দেখ, এই দেখছাস তোর কোরআন, এটা তোদের কোরআন দেখছাস? এই কোরআনের মধ্যে এখন দেখবি পাতা ছিঁড়া। এই দেখ, দেখ, কোরআনের পাতা ছিঁড়ছি, দেখছাস? এটা কোরআনের পাতা। বেশ্যার পোলা এতদিন বিরক্ত করছস তুই। দেখ, এই কোরআনের পাতা ছিঁড়লাম, ছিঁড়লাম, হ্যাঁ? এখন এটা টয়লেটে ফালাবো। ধর্মের গোষ্ঠী চুদি আমি তো, তোদের ধর্মের গোষ্ঠী চুদি। খানকির পোলারা, কোন প্রগতিশীল মানুষ। তাসলিমা নাসরিনরে দেশ ছাড়া করেছিস। খানকি মাগির চোলা, বেশ্যা মাগির চোলা। এখানে টয়লেটে এখন হাগু করবো, পেশাব করবো। এটা তো হাগু করাই আছে। বুঝছস? আজকে এই নিয়ে কোরআনে হাগু করি, পেশাব করি, তোকে নবী মোহাম্মদের কবরের মধ্যে পাবলিক টয়লেট বানাবো। খানকির পোলা, তোদের কাবা শরীফরে আমি বেশ্যাখানা বানাইছি, সালমান রেজা, জানাস? খানকি মাগির সোদর, কইছিল ধর্ম, এই কোরআনের উপরে এখন স্যান্ডেল দিয়ে জুতা দিয়ে মারবো। দেখ, এই দেখ। কোরআন, কোরআন, তোকে কোরআন, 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 কোরআন। খানকি মাগির সোদরা, তোকে কোরআন, কোরআন, কোরআন। দেখছস? কোরআন, কোরআনের গোষ্ঠী চুদি, কোরআনের চুদি, কোরআনের গোষ্ঠী চুদি। খানকি মাগির সোদরা, কোরআন টয়লেটে ফেলায়, কোরআন টয়লেটে ফেলায়, কোরআন টয়লেটে। কোরআনের গোষ্ঠী চুদি। কেমন হলো?